আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ তোমাদের পরীক্ষার সামনে, তোমাদের পরীক্ষাকে লক্ষ্য করে আমরা নিয়ে আসছি একটা সিরিজ। এখানে থাকবে প্রত্যেকটা গল্প ও কবিতার মূল ভাব। আজকে আমরা সুভা গল্পটার মূল ভাব একটু পড়ব। সুভা গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সুভা গল্পের মূল চরিত্র হচ্ছে সুভাষিনী, যাকে সবাই সুভা নামে ডাকে। ছোটবেলায় কেউ কল্পনাও করেনি সে বোবা হবে। সুভার বোবা হওয়ায় তার মা নিজেকে দোষী মনে করতেন। বাবার ভালোবাসা ভালোবাসা ছিল প্রচুর, কিন্তু সে সবসময় অনুভব করতো এক ধরনের শূন্যতা। তাকে নিয়ে উদ্বেগ ছিল উদ্বেগ ছিল। সুভার দুটো বড় বোন ছিল, সুহাসিনী ও সুকেশিনী। পরিবারের বিশেষ করে মায়ের মনে সুভার মায়ের মনে সুভার জন্য একটু বেশি দুশ্চিন্তা ছিল। সুভা বুবা হলেও তার চোখের ভাষা ছিল গভীর। গ্রামের শিশুদের সঙ্গে সে খেলতে পারতো না, কারণ তারা তার রহস্যতায় ভয় পেত। চণ্ডীপুর গ্রামের নদী ছিল তার নীরব সঙ্গী। নদীর পাড়ে বসে প্রকৃতির আওয়াজ শুনতে ভালো লাগতো। গাভী, পাঙ্গুলি ও বিড়াল ছিল তার বিশেষ বন্ধু। প্রতাপ ছিল তার আরেক বন্ধু। প্রতাপ তাকে সু বলে প্রতাপ তাকে সু বলে ডাকতো এবং তাদের মধ্যে একটি অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠেছিল। একদিন প্রতাপ বলল, তোর বিয়ে হয়ে যাচ্ছে তাই না? কথাটি শুনে সুভার হৃদয়ে এক ব্যথা অনুভব হয়। সে নদীর পাড়ে বসে কাঁদতে শুরু করে, যেন তার মনের কথা প্রকাশ করতে পারে। পরিবারের সিদ্ধান্ত হয় তারা কলকাতায় যাবে। এই পরিকল্পনা সুভাকে আতঙ্কিত করে তোলে এবং বিদায় নেওয়ার সময় সুভা তার পশু বন্ধুদের কাছে গেল এবং তাদের কাছে গিয়ে খাবার দিল, চোখের জল ফেলল এবং মনে হয় সে বলতে চাইছে, আমি চলে যাচ্ছি কিন্তু আমাকে ভুলে যেও না। শুক্লা দ্বাদশীর রাতে নদীর পাড়ে শুয়ে সে প্রকৃতিকে বলল, আমাকে যেতে দিও না মা। সে জানতো কলকাতায় নতুন একটি অধ্যায় শুরু হচ্ছে, কিন্তু গভীরতা অনুভব কিন্তু চণ্ডীপুরের স্মৃতিগুলো তার হৃদয়ে চিরকাল থাকবে। সুভা বুবা হয়েও জীবনের গভীরতা অনুভব করেছিল এবং প্রকৃতির সঙ্গে এই সম্পর্ক, বন্ধুত্ব সবকিছুই তাকে শক্তি দিত। সে বুঝতে পারে ভাষার চেয়েও ভালোবাসা ও অনুভূতি আরও বড়। সুভা, এই তো ছিল সুভা গল্পের মূল বক্তব্য। তাছাড়া সুভা গল্পের কিছু ইম্পর্টেন্ট লাইন রয়েছে যেগুলো তোমরা একটু খেয়াল করবে, যেগুলো অনুধাবন প্রশ্নের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম লাইনটা হচ্ছে, পিতা মাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে। সেটা হচ্ছে সুভা ছিল বাক প্রতিবন্ধী, আর আমাদের প্রত্যেকটা বাবা মায়ের আশা থাকে যে তার ছেলেটা হবে সুস্থ স্বাভাবিক। সে বাক প্রতিবন্ধী হওয়ায় তার বাবা মার মনে সে হৃদয় ভারের মতো বিরাজ করেছিল। আর দ্বিতীয় ইম্পর্টেন্ট লাইনটা হচ্ছে, তার মা তাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখিতেন এবং নিজের গর্বের কলঙ্ক জ্ঞান মনে মনে করে তাহার প্রতি বিরক্ত ছিলেন। নর্মালি আমাদের সমাজে কি হয়, মা ছেলে সন্তান থেকে মেয়ে সন্তানকে তার নিজের অংশ স্বরূপ একটু বেশি দেখেন। যেহেতু মেয়ের সমস্যা হয়েছিল তাই সে নিজেকে কল্পনা করেছিল যে তার কোনো কিছু সমস্যা রয়েছে। তৃতীয় যে ইম্পর্টেন্ট লাইন সেটা হচ্ছে, প্রকৃতি যেন তাহার অভাব পূরণ করিয়া দেয়। সুভা যেমন ভুবা কথা বলতে পারে না, প্রকৃত তেমন হচ্ছে মূক, প্রকৃত কথা বলতে পারে না। তাই তাদের দুজনের মধ্যে একটা অদ্ভুত মিল রয়েছে। তাই আমরা বলতে পারি যে প্রকৃতি তাহার অভাব পূরণ করে দেয়। এবং চার নাম্বার যে ইম্পর্টেন্ট লাইন সেটা হচ্ছে মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্ব অপেক্ষা শ্রেষ্ঠ। আমরা এখানে প্রতাপ নামের একজনকে দেখতে পাই যে মাছ ধরতে যার প্রধান শখই ছিল মাছ ধরা, আর মাছ ধরার সময় যদি বাক্যহীন বা বুবা কেউ থাকে তাহলে মাছ বড়শিতে বেশি পাওয়া যায় বা বড়শিতে মাছ ধরতে সুবিধা হয়, এই জন্য এই লাইনটি বলা হচ্ছে। আর পাঁচ নাম্বার যে লাইনটি রয়েছে সেটা হচ্ছে কিরে সু তোর নাকি বর পাওয়া, কিরে সু তোর নাকি বর পাওয়া গেছে, এরকম একটা লাইন ছিল। এখানে বোঝানো হয়েছে যে সুবাসিনীকে যখন কলকাতা নিয়ে যাওয়ার উদ্যোগ করা হয় তখন ওই প্রতাপ তাকে বলে কিরে তোর নাকি বর পাওয়া গিয়েছে, এই জন্য নাকি তোরা কলকাতায় যাচ্ছিস। এটাই তো ছিল, এই ছিল আমাদের সুভা গল্পের মূল ভাব। তোমরা গল্পটা একটু ভালো করে পড়ে নিবে, তাহলে I hope তোমরা সবটা গল্প খুব ভালোভাবে বুঝতে পারবে। তো ভালো থাকবে, তোমাদের পরীক্ষার জন্য দোয়া রইল।